গেল পনের বছর আওয়ামী লীগের ছত্রছায়ায় এবং বর্তমানে বিএনপির ছত্রছায়ায় কোটি কোটি টাকা মূল্যের সম্পদ দখলে রাখার অভিযোগ তুলে শেখ আব্দুর রহিম ও শেখ মোহাম্মদ হানিফের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী শেখ জাহিদুল ইসলাম।
আমার আমার রাষ্ট্রের কাছে এইটাই চাওয়া যে আমার যেই সম্পদগুলো রয়েছে, যেটা আমি ওয়ারিশ সূত্রে পেয়েছি, শুধু এই সম্পদটুকুনি যেন আমি বুঝিয়া পাই, এটাই আমি রাষ্ট্রের কাছে চাচ্ছি। আমার অন্য কোনো চাওয়া নাই। আমি আমার ন্যায্য অধিকারটার জন্যই আপনাদের শরণাপন্ন হয়েছি, দেশের সরকারের শরণাপন্ন হয়েছি। আপনারা কাইন্ডলি বিষয়টা মানে কর্তৃপক্ষের নিকট তুলে ধরবেন, এইটাই আমার আশা।
বৃহস্পতিবার একুশ নভেম্বর সকাল এগারোটায় বরিশাল নগরীর পদ্মাবতী নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে। ভুক্তভোগী শেখ জাহিদুল ইসলাম সাংবাদিক জানান, তার দুই চাচা পদ্মাবতীর মৃত শেখ আফসার উদ্দিনের ও দুই ছেলে তাদের মৃত বড় ভাই শেখ আব্দুর রহমানের স্ত্রী এবং তার সন্তানদের সম্পত্তি দখলে রেখেছে বছরের পর বছর ধরে। এ নিয়ে গেল আট বছরের ব্যবধানে ষোলো বার পারিবারিক বৈঠক হলেও তারা তাদের সম্পত্তি বুঝিয়ে দেননি। এমনকি উপায়ন্তর না পেয়ে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং ভূমি কর্মকর্তার শরণাপন্ন হলেও আজ না কাল বলে ঘোরাঘুরি করছে। শেখ হানিফের বিরুদ্ধে রয়েছে তার ছোট ভাই মৃত শেখ মোঃ করিমের জমি জালজালিয়াতির মাধ্যমে আত্মসাতের অভিযোগও। আওয়ামী লীগের আমলে সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সিটি মেয়র সাদিক আবদুল্লাহর ছত্রছায়ায় ছিলেন রহিম ও হানিফ। বর্তমানে বিএনপি নেতাদের ছত্রছায়ায় যাওয়ার চেষ্টা চলছে। চকবাজারের মজুরি ডিপার্টমেন্টাল স্টোরের দুই দশমিক পঁচাত্তর শতাংশ, কোতোয়ালি থানা সংলগ্ন এগারো দশমিক ছয় শতাংশ এবং পদ্মাবতীতে বসতবাড়ির জমি জোরপূর্বক দখলে রেখেছে ওই দুই ভাই এবং ভাইরা। শেখ জাহিদুল ইসলাম সাংবাদিকদের বলেন, পৈতৃক সম্পত্তি যতটুকু আমরা ওয়ারিশ হিসেবে পাব ততটুকুই আমাদের বুঝিয়ে দেওয়া হোক, এটাই প্রশাসনসহ সর্বমহলের কাছে দাবি।
আমার পিতার নাম মরহুম শেখ আব্দুর রহমান। আপনারা যে বসত বাড়িতে আছেন এটা আমার বাবা এবং চাচাদের বসত বাড়ি। আমরা এখানেই থাকি, আমরা এই বাসাতেই থাকি। আমি আমার বাবার বড় ছেলে। তো আমার অভিযোগটা আমার দুই চাচার বিরুদ্ধে। আমাদের এই সহায় সম্পত্তি আমার বাবা করে গিয়েছেন, বাবা চাচারা মিলেই করেছেন। তো এখন এখানে আমাদের এই পদ্মাবতী একটা বাড়ি রয়েছে, চকবাজারে আমাদের পদ্মা ময়ূরী ডিপার্টমেন্ট স্টোর একটা জমি রয়েছে, যেখানে আমাদের তিন বাবা চাচাদেরই অংশ। কাঠপট্টিতে আমাদের একটা জমি রয়েছে, যেখানে আমাদের তিন চাচা, ফুপু এবং দাদুর অংশ। তো এই তিনটা জমি বেসিক্যালি আমাদের এজমালি সম্পত্তি। তো আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি চেষ্টা করছি তাদের সাথে বারবার কথা বলার জন্য যে আমাদের এই জিনিসগুলো, বিষয়াদিগুলো সেটেল করা দরকার। বাট সামহাউ তারা বিভিন্ন রকমের টালবাহানা করে এই আট বছর যাবৎ আমাকে এভাবেই ঘোরাচ্ছে, আজকে এটা কালকে এটা। তা আমরা পারিবারিকভাবে আট বছরে প্রায় ষোলো বার পারিবারিকভাবে বসার চেষ্টা করছি, কিন্তু ওইখানে তারা তাদের স্বার্থ মতো সিদ্ধান্ত না হওয়ায় তারা এই জিনিসটাকে ঘুরে ফেলতেছে। এবং আমাদের যারা মুরব্বী ছিল তারাও এক পর্যায়ে এখান থেকে চলে আসছে যে না, এখন এখান থেকে আমরা পারবো না, তোমরা সমাধান করে নাও।
যেই কারণে পরবর্তীতে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গেছি, পুলিশের কাছে গিয়েছি, এসিল্যান্ড, ইউএনও সবার কাছে আমি দ্বারস্থ হয়েছি এবং তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে। তারা তাদের যথেষ্ট ভালো রেসপন্স দিয়েছে আমাকে এবং তারা আমাদের চাচাদেরকেও ডেকে নিয়ে গেছে, বলেছে যে জিনিসটা যদি পারিবারিকভাবে আপনারা সম্ভব হয় আপনারা এটা সেটেল করে নেন, আদারওয়াইজ আইনগতভাবে উনি ওনারটা পাবেই, এটা আজকে পাক আর কাল পাক উনি ওনারটা পাবেই। তো শেষমেশ লাস্ট গত বৃহস্পতিবারে আমরা ভূমি অফিসে যিনি এসিল্যান্ড আছে ওনার কাছে গিয়ে বসলাম। তো বেসিক্যালি লাস্ট এক মাস যাবত উনি চেষ্টা করতেছিল একটা ভ্যালুয়েশন নিয়ে প্রপার একটা সলিউশন করার, বাট ওনারা বিভিন্ন টালবাহানা, আজকে মানে এই শনিবার দিন ওনার বড় ছেলের মানে বৌভাত, তো ওই টালবাহানা করে সে এবারও পিছানো পিছাইতে চাচ্ছে। তো যেই কারণে আসলে আমি খুব একটা নিরাশ হয়েই আপনাদের শরণাপন্ন হয়েছি যে আপনাদের লেখনির মাধ্যমে সবার কাছে আমি একটু সহযোগিতার আবেদন জানাবো যে আমাকে যদি কোনোভাবে এটা সহযোগিতা করা যায়। আমার দাবিটা হচ্ছে সমস্ত সম্পদগুলো আব্বা মারা যাওয়ার পরে আমরা দুই ভাই, আমার মা এবং আমার একটা ভাগ্নি আছে, আমার বোন মারা গেছে, তো এদের সবাই নামে আমি নামজারি করেছি। এখন আমাদের সম্পত্তির যেইখানে যেই অংশটুকুন আছে আমরা ওই অংশটুকুন বুঝে নিতে চাই। এখন ময়ূরীতে আমাদের অর্ধেক একটা ওয়ান থার্ড অংশ আছে, সেটা আমরা চাই। কাঠপট্টিতে আমাদের অংশের ভিতরে আমরা থ্রি পয়েন্ট ফাইভের জন্য একটা এলইউসি দিয়েছিলাম সিটি কর্পোরেশনে, যে আমরা ওই জায়গাটাতে আমরা একটু স্টল করে ভাড়া দিব, সেইটাও উনি একটা ওইখানে অবজেকশন দিয়ে সেটা বন্ধ করে দিয়েছে। ওয়ারাস উনি ওইখানে ভোগ দখল করতেছে।